দোস্ত, প্রেম করা মানে কি?
প্রেম করা মানে বেহুদাই। জাতি সাপের দ্বারা যায় বলা যে আমার সবল দে, সবল দে, সবল দে, আর কিছু না। নাম বলবো না, কিন্তু একজনকে দেখলে আমার বিয়ে করতে ইচ্ছা করে।
দর্শক বিন্দু, আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারাই বলবেন। বাঙালি ঝগড়ার সময় তার নিজের নামেই ভুলে যায়।
ও, এই কারণেই তো কয় তুই চিনিস আমি কে।
দোস্ত, মেয়েদের পিছনে ছুটতে নেই, কারণ মেয়েরা হলো প্রজাপতির মতো,
ধরতে গেলে ধরা দেয় না, কিন্তু চুপ করে থাকলে ঠিকই গায়ে এসে বসে।
সবার সাথে তাল মিলিয়ে চলাটা সম্ভব নয়।
কারণ আমরা মানুষ, আমরা তবলা নই।
প্রেম ছাড়া নাকি মানুষ বাঁচে না।
তাহলে আমি কি? আমি অন্য গ্রহ থেকে এসেছি?
দোস্ত, মানুষ অন্যের দোষ দেখতে গেলে বিচারপতি হয়ে যায়।
আর নিজের দোষ দেখতে পেলে উকিল হয়ে যায়। দোস্ত, আমার এক বন্ধুর নাম হইছে স্বপন ঘোষ, আর হ্যাঁ আইডি কার্ডে লেখছে স্বপ্ন দোষ। বুঝছিস, লেখছে হলো স্বপ্ন দোষ। দেখে তো দুই তিনজনে বেহুশ।
দোস্ত, প্রেম করা মানে কি?
প্রেম করা মানে বেহুদাই। জাতি সাপের দ্বারা যায় বলা যে আমার সবল দে, সবল দে, সবল দে, আর কিছু না।
বন্ধু, তুই তো কইছিলি তুই আমার আকাশের তারাই না দিবি, হ্যাঁ আর তুই কি করলি?
হ্যাঁ রে বন্ধু, কইছিলাম তো তোর আকাশে তার আইন না দিম, কিন্তু এখন তো লোডশেডিং।
বন্ধু, মনে করছিলাম সিগারেট খাওয়া ছাইড়ে দিমু, কিন্তু ওই কথা চিন্তা করতে করতেই আর একটা খাওয়া লাগে, কারণ হেইলো সিগারেট খাওয়ার টেনশন ভুলতে ভুলতে আর একটা করে সিগারেট খাওয়া লাগে। আর ছাড়মু কিভাবে?
বোলার একটা রাস্তা আমাদের আছে, তোর লেগে এইটা দরকার।
বন্ধু, আমার মনে হয় আমি খুব স্মার্ট না?
আমি জানি তো তুই অনেক স্মার্ট, এটা আমি জানি, কিন্তু তুই কি জানোস স্মার্টফোন চালাইতে ইন্টারনেট লাগে? বাইরে আজকাল মনটা আমার খুব খারাপ, খুব খারাপ।
কে মানিকা, তোর মনটা খুব খারাপ কে? প্রেমে টেমে পড়ছিস নাকি? হুম।
আরে না, প্রেমে পড়ি নাই, মোবাইলে ইন্টারনেট নাই।